নিয়ে নেওয়া এক একজনকে একটা দিল্লির অ্যান্টিবায়োটিক্স খাওয়া দিছে, এক একটা করে করে কলকাতার একটা বড়ি খাওয়া দিছে। ওই বড়ি খাওয়ানোর পরে সে যেদিকে তাকায় শুধু ভারত দেখে, দিল্লি দেখে, ম্যাপ দেখে, ভারতের ইনভেশন দেখে, মানে আমাকে দখল করে ফেলাইবো। যেই দেশ তার নিজের দেশের ভিতরে 7টা ফ্রন্টে মিলিটারি যুদ্ধ করতেছে, সে আর একটা দেশ দখল করবে, ওর ক্যাপাসিটি আছে? ও ভারতের 3 সপ্তাহের যুদ্ধে নাস্তানাবুদ হয়ে ওয়াশিংটনে ট্রাম্পের পাও ধরে মাফ চাইছে এবং বলছে যে এখন ইয়েতে করো, নেগোসিয়েশনে বাধ্য করো পাকিস্তানের। ওই দেশ দেশ দখল করবে। যেই দেশ নেপালের সাথে যুদ্ধে হেরে যায়, যেই দেশ কাশ্মীরিদেরকে ডিল করতে পারে না, 2 কোটি মুসলমান, সে 20 কোটি মুসলমানের নাস্তানাবুদ করে দিবে। অথচ আমাদেরকে গত 50 বছর ধরে এই দিল্লির আধিপত্যবাদ দালালরা, বুদ্ধিজীবীরা, রাজনীতিবিদরা, দলগুলো আমাদের এগুলো শিখাইছে। আমরা পারবো না, আমরা ছোট দেশ, এই বিশাল দেশ, একটুক দেশ, ধরে নিলে কি করবো না করবো, এগুলো আমাদের খাওয়াইছে। আজকে যে সকল সুশীলরা বিএনপি কে প্রশংসা করতে দেখতেছি, আমার তো রীতিমতো ভয় লাগতেছে। এই সুশীলরা কিন্তু তারেক রহমানকে চোর বানাইছে। যে সকল সুশীলদেরকে আজকে বিএনপির মঞ্চে যায় যায় বড় বড় ওয়াজ মাহফিল করতে দেখতাছি, এই সুশীলরা কিন্তু তারেক রহমানদের পিটানি খাওয়ার ব্যবস্থা করছে। এই সুশীলরা কিন্তু বড় বড় পত্রিকাতে দিনের পর দিন, মাসের পর মাস বয়ান তৈরি করে লেজিটিমেসি ক্রিয়েট করছে যে খালেদা জিয়ার মতো মানুষকে জেলে নেওয়া যায়, ওরে এক কাপড়ে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দেওয়া যায়। এই সুশীলরা কিন্তু করছে। এই ধরনের একটা রিয়েলিটিতে বাংলাদেশে কি হইতে পারত? আমরা যদি গণ অভ্যুত্থানের আগে পরের যে উপকরণগুলো বিরাজ করে সারা দুনিয়াতে, যদি কেস স্টাডিগুলো দেখি, সাউথ আমেরিকা, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকাতে, বাংলাদেশে আসলে দুইটা বড় ঘটনা ঘটার কথা ছিল, যার প্রত্যেকটা উপকরণ এখানে বিরাজমান ছিল এবং এখনো আছে। তার ভিতরে প্রথমটা হচ্ছে গৃহযুদ্ধ। পৃথিবীতে এই ধরনের সিচুয়েশন যখন ঘটে, গৃহযুদ্ধ হওয়ার জন্য যে পাওয়ারফুল সোসাইটিতে সেগমেন্ট লাগে, ইনস্টিটিউশনের মধ্যে যে পরিমাণ ডিভিশন দরকার হয়, অস্ত্রধারী সংগঠনগুলো, প্রতিষ্ঠানগুলোর ভিতরে যেভাবে ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হইতে হয়, তার প্রত্যেকটা উপকরণ গত বছর জুন, জুলাই, আগস্টে বাংলাদেশে ছিল। বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগার কথা এবং লক্ষ লক্ষ মানুষ মারা যাওয়ার কথা ছিল। বাংলাদেশে কোনো গৃহযুদ্ধ লাগে নাই। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে গত 16-17 বছর যে পরিমাণ লুটপাট এবং প্লান্ডার হয়েছে, পৃথিবীর যে কোনো মেজারমেন্টে যদি আফ্রিকান এবং সাউথ আমেরিকান কেস স্টাডিগুলো আমরা দেখি 60, 70, 80, 90 দশকে, তাহলে বাংলাদেশে দুর্ভিক্ষ লাগার কথা ছিল। বাংলাদেশে দুর্ভিক্ষ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের আমি শুরুটা কোত্থেকে করব? সে যে বাস্তবতায়, যেই প্রেক্ষাপটে রাষ্ট্রের যেখানে সে দায়িত্বটা নিয়েছে, সেই সাপেক্ষে তো তাকে মূল্যায়ন করতে হবে। আমরা সুইজারল্যান্ডে ছিলাম না গত বছর জুন মাসে, যে সাডেনলি আমরা উগান্ডায় পরিণত হয়ে গেছি, ব্যাপারটা এরকম না। আমরা উগান্ডাতেই ছিলাম, হাইতি হওয়ার কথা ছিল, ইয়েমেন হওয়ার কথা ছিল, সিরিয়া হওয়ার কথা ছিল, ওইটা হই নাই।
অতএব এই বাম্পি রাইডটাকে একটা সেফ ল্যান্ডিং দিয়েছে হচ্ছে এই interim administration, and of course with the help and support of the political parties and the other stakeholders, no doubt about it. সেই জায়গাতে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করাটা শুরু করতে হবে। সেইখানে যেই সকল সুশীলরা এখনো কলকাতা এবং দিল্লির চোখ ছাড়া নিজের চোখে দেখতে পায় না, সেই শুধু চিন্তা করে যে আহারে, আগেই তো ভালো ছিলাম, এমন দেশ কি চেয়েছিলাম, কি মধুর বাসর ঘর ছিল আমার গত 16-17 বছর। এই ধরনের বাটপারি চিন্তা হইল কলকাতার দিল্লির বয়ান। পারসিস্টেন্টলি ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে হেয় করা, ছোট করা, আন্ডারমাইন করা, তাকে ফেইল করানো। আমি একটা সরকারকে ওন করে তার সাথে শতবার সমালোচনা করব, দ্বিমত করব। বউর সাথে যেভাবে ঝগড়া করি, যারে ভালোবাসা দ্বিমত করা যায়, তাকে শত্রু মনে করে দ্বিমত করায় ঝামেলা আছে। তো যে এই ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে এনিমি ভেবা, অপর মনে করে সমালোচনা করে, আর আমরা যারা নিজেরা তাকে আমার মনে করে সমালোচনা করি, এই ফান্ডামেন্টাল ডিসকোর্সের ভিতরে পার্থক্য আছে। বাংলাদেশে এই সুশীলরা, হাদি কারেক্টলি বলেছে, কোনোদিন এই বাংলাদেশকে তারা ওন করে না, শুধু আওয়ামী লীগের সরকার না। They think of themselves as a separate state within a state. তারা কখনোই মনে করে না। এবং আজকে যে সকল সুশীলরা বিএনপি কে প্রশংসা করতে দেখতেছি, আমার তো রীতিমতো ভয় লাগতেছে। এই সুশীলরা কিন্তু তারেক রহমানকে চোর বানাইছে। যে সকল সুশীলদেরকে আজকে বিএনপির মঞ্চে যায় যায় বড় বড় ওয়াজ মাহফিল করতে দেখতাছি, এই সুশীলরা কিন্তু তারেক রহমানদের পিটানি খাওয়ার ব্যবস্থা করছে। এই সুশীলরা কিন্তু বড় বড় পত্রিকাতে দিনের পর দিন, মাসের পর মাস বয়ান তৈরি করে লেজিটিমেসি ক্রিয়েট করছে যে খালেদা জিয়ার মতো মানুষকে জেলে নেওয়া যায়, ওরে এক কাপড়ে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দেওয়া যায়। এই সুশীলরা কিন্তু করছে। ফ্রাস্ট্রেটিং হচ্ছে যে BNP leadership simply in state of oblivion, তারা ভুলে গেছে বিস্মৃতিতে। এবং এইটা হইল বেশি ডেঞ্জারাস, কারণ যারা আগামীতে গভর্নমেন্টে আসবেন প্রিটি লাইকলি, তারা যখন এই স্টেটের শত্রু মিত্র প্রশ্ন ভুলে যায়, এইটা হচ্ছে প্রত্যাশা প্রাপ্তির আলোচনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে তারা এই অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভাষায় কথা বলছে, বলা দরকার ছিল, সেইটা সুশীলের ভাষা হয়ে যাচ্ছে। গুড ফেইথে করতেছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এই জন্য আমরা বোধ করছি যে বাংলাদেশে যদি ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে হয়, তাহলে ওটা অ্যাপ্রিসিয়েট করা শুরু করতে হবে যে ওই জায়গা থেকে যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, হয় নাই, বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল, হয় নাই। And then on what should have been done?
কি কি করবার সুযোগ ছিল, কি কি করা যেত, সে আলোচনাটা শুরু হইতে পারে তারপরে। প্রথম কথা দেখেন যে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে একটা ডিসিপ্লিন ফিরে এসেছে, প্রিটি লাইকলি। এক্সপেকটেশন হতো না। ব্যবসায়ী বিজিএমইএর প্রতিনিধি এখানে আছেন ভাই, ওনারা তো বলবেন। ওনার ব্যবসায়ী ভাইদের কাছ থেকে আমি কখনোই মানে কান্নাকাটি ছাড়া আমি বেশি কিছু শুনি নাই। বরাবরই ভাই এটা নাই, ভাই ওইটা নাই, ভাই এটা দেন, ভাই ওইটা দেন, আরো বেশি দেন, আরো বেশি গ্যাস দেন, আরো বেশি তেল দেন, কোনো সমস্যা নাই। এটা স্টেটের সাথে কন্টিনিউ স্টেক হোল্ডার নেগোসিয়েশন চলবে নাগরিকের জায়গা থেকে, এটা নাথিং রং উইথ it. কিন্তু প্রিটি বাংলাদেশে প্রতিদিন আপনার গড়ে ৩,৫০০ কোটি টাকা করে লুটপাট হয়েছে গত ১৬ বছরে। আপনি যদি শুধু শ্বেতপত্রে বাংলা টাকায় ভাগ করেন, বাংলাদেশে এখন তো কোনো লুটপাট হইতেছে না। প্রতিদিন ব্যাংক খালি হয়ে যাওয়ার কথা ছিল, তো নাই তো, কারণ এখন আর ব্যাংক লুটপাট হওয়ার মতো ব্যাংকও নাই। ৪০-এর মতো ব্যাংক অলরেডি হলো ডেট সিলিং এ চলে গেছে। তো সেই জায়গা থেকে ইন্ডাস্ট্রিতে প্রিটি ডিসিপ্লিন ফিরে আসছে। আগে আমরা করতাম ৫০,০০০ টাকা নিয়ে ব্যাংকে ভাঙাইতে পারতেছে না, চেক উইথড্র করতে পারতেছে না, টাকা ট্রানজাকশন করতে পারছে না, ক্যাশ মেশিন বন্ধ হয়ে গেছে। কই এই কথা তো শুনি নাই এখন, কোথাও তো এই কথা শুনতে পাচ্ছি না। এটা সত্য, ব্যবসায়ীরা বলছে এলসি খুলতে পারছে না, খুলবে কোত্থেকে, টাকা কই ব্যাংকে? এখন এই যে এলসি খুলতে পারছেন না, এই দায়িত্ব ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে আপনি দিতে পারেন না, আপনাকে তো কালেকটিভলি দিতে হবে। ব্যবসায়ী নেতাদের যখন বক্তব্য শুনি যে অ্যাজ if সব সমস্যার সমাধান শুরু হয়েছে, সমস্যাটা শুরু হয়েছে গত জুলাই মাস থেকে, বাস্তবতা তা তো না। এই ব্যবসায়ীরা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করবার জন্য যে পরিমাণ মানে মবক্রেসি এবং অলিগার্কি, স্টেট স্পন্সর অলিগার্কি তৈরি করেছে, তাদের তো এই দায় নিতে হবে। দায় নিয়ে তারপরে বলতে হবে যে ইয়েস, টাইম হ্যাজ কাম যে আমরা রিগ্রেট করি what we have done in the past, আমরা এখন একসাথে কিভাবে কাজ করব, সবাই মিলে কাজ করব, আমাদের অংশে আমরা কি করব, আপনাদের অংশে আমরা কি করব। গ্যাসের, তেলের এবং যেই লিমিটেশন গুলো আছে জ্বালানি সংকটের, এগুলো নিয়ে কন্টিনিউয়াসলি নেগোশিয়েট করতে হবে। কিন্তু ইকুয়ালি ব্যবসায়ীদেরকে বলতে হবে যে গত ১৬-১৭ বছরে ব্যবসায়ীরা যে রাষ্ট্রকে লুটপাট করতে সাহায্য করেছেন তাদের ব্যাপারে কি হবে, এবং এই অলিগার্কি সিন্ডিকেট ভেঙে দিয়ে জনতার ব্যবসায়ী আপনারা কবে হবেন, কিভাবে হবেন। ইকুয়ালি দেখেন পলিটিক্যাল পার্টিস, ঐকমত্য কমিশনে আমরা লম্বা সময় কাটাইলাম এখানে, হিস্টোরিক্যাল কোনো সন্দেহ নাই। পলিটিক্যাল পার্টির খাইসলত বদলাইতে হবে। আমরা সকল রাজনৈতিক দল দেখবেন অন্যের সংস্কার নিয়ে আমরা খুব ব্যস্ত, এই পুলিশকে ভালো বানাইতে হইব, এই আমলারে ভালো বানাইতে হইব, এই চাকর বাকর করা বন্ধ করতে হইব, এই দুর্নীতি বন্ধ করতে হইব, সব অন্যের, মানে অন্যের সংস্কার নিয়ে আমরা যতটা বিজি, পলিটিক্যাল পার্টিস গুলো are not yet at all bothered to reform themselves. তাদের সংস্কার নিয়ে তারা মোটেই চিন্তিত না। এবং ৩১ দফার প্রোগ্রামে, বিএনপির প্রোগ্রামে অ্যাক্টিং চেয়ারম্যানের সামনে এই কথাটা প্রচুর করে বলেছি, আপনাদের এই 31 দফা এইরকম যে কত সুন্দর সুন্দর কথা আছে, এর কোনো কথা বাস্তবায়ন করতে পারবেন না যদি এই হলের মানুষগুলো না বদলায়। কারণ ওই হলটাতে দেশের সব রাজনৈতিক দলের নেতারা ছিলেন। এই মানুষগুলো যদি খাইসলত না বদলায়, এই মানুষগুলো যদি চরিত্র না বদলায়, এই মানুষগুলো যদি বিহেভিয়ার প্যাটার্ন না বদলায়, এই মানুষগুলো the way they do politics এটা যদি পরিবর্তন না হয়, তাহলে এই 31 দফা will be written down as the golden aspiration for posterity. Nothing will be implemented. অতএব এই রাজনৈতিক দল এবং ব্যক্তিদের খাইসলত বদলাইতে হবে। আমরা আসলে রাজনীতির নামে কি করি কি করি না। বুদ্ধিজীবীদের কথা বলেছেন, প্রাপ্তি প্রত্যাশার জায়গায় হাদি বলেছেন, কারেক্টলি বলেছেন। বাংলাদেশে সে নাকি এমেরিটাস প্রফেসর, বাংলাদেশে 5 ট্রাক বই পড়া মূর্খতার স্টেটমেন্টও আমরা দেখছি। শাহবাগের মতো বুদ্ধিজীবিতার নামে ফ্যাসিবাদও বাংলাদেশে আমরা দেখছি, গণজাগরণের নামে। বাংলাদেশে 4 তারিখও একজন এমেরিটাস প্রফেসর লিখতেছে যে এই গণ অভ্যুত্থানের নামে যা চলছে, এই আন্দোলন সংগ্রামের নামে, এটা বাংলাদেশকে নাকি ভিন্ন খাতে প্রবাহিত করবে, ৭১-এর অর্জনের বিপরীত দিকে নাকি চলে যাবে। বলার চেষ্টা করতেছে ইন্ডিয়ান ডিসকোর্স, যে আমরা ইন্ডিয়ার বলয় থেকে বের হয়ে যাচ্ছি। তার কথার বক্তব্য হলো তাই যে জুলাই আগস্টে যা হইতেছে এটা নাকি ইন্ডিয়ান বলয় থেকে আমরা বের হয়ে যাইতেছি। এই বুদ্ধিজীবীটাও তো আমরা দেখছি। কই ঢাকা ইউনিভার্সিটি থেকে তাকে তো লাথি মেরে বাইর করে দেওয়া হয়নি। এই ধরনের বুদ্ধিজীবী আমি ট্যাক্স পেয়ারদের টাকা দিয়ে কেন চালাবো, কেন পুষবো? যেই বুদ্ধিজীবীরা হিস্টোরিক্যাল রিয়েলিটিতে আমাদের মাহবুব স্যারের মতো করে রাস্তায় বলতে পারে না, 10 মাস জেল খাটার রিস্ক নিতে পারে না, কেন কেন এই বুদ্ধিজীবী আমাদের পালতে হবে? এই বুদ্ধিজীবী আমরা পালবো না তো। অতএব যেই জনতার রক্তকে ইন্টেলেকচুয়ালি ইন্টারপ্রেট করতে পারবে না, তার দরকার নাই ভাই। আপনার নাম খাটায় দেবো, আপনি প্রয়োজনে আপনার কেরানি দিয়ে পুষবো, প্রয়োজনে আপনাকে রেগুলার ভিক্ষা দেবো। আপনার যদি চাইল্ড লাইনের সমস্যা থাকে, ইনকিলাব মঞ্চ, এনসিপি, আমরা সবাই মিল্লা আপনার ভিক্ষা দেওয়ার ব্যবস্থা করবো, আপনি মরার আগ পর্যন্ত না খায় না মরেন। কিন্তু আপনি লেখালেখি করেন না, বুদ্ধিজীবিতা করেন না, বই পাবলিশ করেন না, আপনি জাতিকে যথেষ্ট বিভ্রান্ত করছেন। কবিরা। তাহলে প্রত্যাশা প্রাপ্তির জায়গা হচ্ছে একটা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনের ডেলিভারি করার ব্যাপার না। আমরা বলছি একটা রাষ্ট্রের টোটাল ওভারহলিং দরকার। এই মেশিনটাতে শুধু একটা চাকা বদলাইলে, একটা আয়না বদলাইলেই রাষ্ট্রটা বদলে যাবে না। এই রাষ্ট্রের ওভারঅল ইয়ে দরকার, একটা রিপেয়ারের জায়গা দরকার। তো সেই জায়গাতে এক বছর পরে এসে আমরা ফিল করছি যে রাষ্ট্র যে জায়গায় যাবার কথা ছিল সেখানে অফকোর্স সেই প্রত্যাশার জায়গায় আমরা যেতে পারি নাই। এবং হাদির সাথে আমি একমত, বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা বলেছি বিএনপির নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে যদি আমরা একটা জাতীয় সরকার করতে পারতাম, কমিশনের নামে এই 7-8 মাস আমাদের নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। এই একই জিনিস ক্যাবিনেটে আমরা সবাই মিলে পাশ করে অলমোস্ট বাস্তবায়ন করে ফেলতে পারতাম। 31 দফার জন্য আরো 2 বছর পরে 5 বছরের জন্য ক্ষমতায় আসার লড়াইটা করা লাগতো না, ওটা এই সরকার 2 বছরের ভিতরে এগুলো করে ফেলা সম্ভব হইতো। এটা আমাদের একটা কালেকটিভ হিস্টোরিক্যাল ফেলিওর, এবং এইখানেও আমাদের শত্রুরা আমাদেরকে মিসগাইড করছে।
যাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় নিয়ে রং চা খাওয়ানো হয়েছে, কফি খাওয়ানো হয়েছে, টাকায় টাকায় গাড়ি পাঠায় নিয়ে ভিআইপি মিটিং এ নেওয়া হয়েছে, নিয়ে নেওয়া এক একজনকে একটা দিল্লির অ্যান্টিবায়োটিক্স খাওয়া হয়েছে, এক একটা করে করে কলকাতার একটা বড়ি খাওয়াই দিছে। ওই বড়ি খাওয়ানোর পরে সে যেদিকে তাকায় শুধু ভারত দেখে, দিল্লি দেখে, ম্যাপ দেখে, ভারতের ইনভেশন দেখে, মানে আমাকে দখল করে ফেলাইব। যেই দেশ তার নিজের দেশের ভিতরে 7টা ফ্রন্টে মিলিটারি যুদ্ধ করতেছে, সে আর একটা দেশ দখল করবে, ওর ক্যাপাসিটি আছে? ও ভারতের 3 সপ্তাহের যুদ্ধে নাস্তানাবুদ হয়ে ওয়াশিংটনে ট্রাম্পের পাও ধরে মাফ চাইছে এবং বলছে যে এখন ইয়েতে করো, নেগোসিয়েশনে বাধ্য করো পাকিস্তানের। ওই দেশ দেশ দখল করবে। যেই দেশ নেপালের সাথে যুদ্ধে হেরে যায়, যেই দেশ কাশ্মীরিদেরকে ডিল করতে পারে না, 2 কোটি মুসলমান, সে 20 কোটি মুসলমানের নাস্তানাবুদ করে দিবে। অথচ আমাদেরকে গত 50 বছর ধরে এই দিল্লির আধিপত্য বা দালালরা, বুদ্ধিজীবীরা, রাজনীতিবিদরা, দলগুলো আমাদের এগুলো শিখাইছে। আমরা পারবো না, আমরা ছোট দেশ, এই বিশাল দেশ, একটুক দেশ, ধরে নিলে কি করবো না করবো, এগুলো আমাদের খাওয়াইছে। অতএব প্রত্যাশা প্রাপ্তির জায়গাতে যেন এটা না হয় যে ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে সমালোচনা করবার একটা এক্সকিউজ যেন তৈরি না হয়, বরং হোলসেল জুলাইয়ের অ্যাসপিরেশনকে আমরা যেন আমাদের জায়গা থেকে।